আরেকটা যেটা হচ্ছে কার্টেসি অফ যে লোকটাকে আমরা, মানে যে জন্য আমি কালো চশমাটা এখানে ঝুলিয়ে রেখেছি, যে লোকটাকে ছাড়া বাঙালি জীবন এগোতে পারে না,
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing.
তিনি মেরিয়ান বা ম্যারিয়ান এক ধরনের উচ্চারণ করেছেন এবং সেটা আমাদের কানে বসে গেছে। এবার এইখানে মানে সুরঙ্গনা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত ভালো অভিনেত্রী একজন, তিনি উচ্চারণটা বলে দাও, Marian, Marian
Marian.
Marian, এটা this was the one word he got stuck
চরিত্রে অভিনয় করেছেন।
Also, every time,
on. Marian, Richie হলো, মেরিয়ান, Richie হলো,
Every single time,
every time, every time, every time.
every time আমি এই উচ্চারণটা,
Marian, Marian.
আমি
ও মেরিয়ান মেরিয়ান। এবার ধরো ঋতু, এবার আমার আফসোস কথা হচ্ছে একটা খুব ইন্টেন্স পার্টও পড়ছে ধরো, ঠিক আছে, পড়তে পড়তে একটা উচ্চারণও ফ্লপ হয়ে এবার বেরিয়ে গেছে।
Marian.
এবার আমার মনে হচ্ছে এটা আবার পড়াবো, মানে খুব ইন্টেন্সলি পড়ছে, রিচি পাশ থেকে
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing.
এইটাই ব্যাপার। এবার আমার মাথায় ওই কালো সাহেবের মেয়ে স্কুল পালিয়ে যাওয়ার ফলে যেটা হয়েছে, কিছুতেই আর আমি Robin Hood এর কনটেক্সট ওটা আমি এখনো জানি না উচ্চারণটা কি। তো মানে আমি নামটা ম্যারিয়ান, ম্যারিয়ান, সেই উচ্চারণটাকে নিয়ে আমাকে যথেষ্ট বেগ পেতে হয়েছে।
ম্যারিয়ান, ম্যারিয়ান, উচ্চারণটা ম্যারিয়ান।